মাননীয় স্বস্তিকা দেবী মাননীয় বিদীপ্তা চক্রবর্তী মাননীয় শ্রীলেখা মিত্র মাননীয় পরমব্রত চট্টোপাধ্যায় মাননীয় সুদীপ্তা চক্রবর্তী মাননীয় দেবলীনা দত্ত আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্যই ভিডিও বিশ্বাস করুন আমি শুরুতে ভেবেছিলাম এই ব্যাপারটি ইগনোর করব এটা নিয়ে কিছু বক্তব্য রাখবো না এবং এটা নিয়ে আত্মপক্ষ সমর্থনের কোনো জায়গা নেই কিন্তু কোথাও গিয়ে মনে হলো যে ভিডিওটা এবার করার দরকার কারণ একতরফাভাবে আপনারা কিছু ঋণাত্মক প্রচার চালাচ্ছেন আমি এক এক করে আসি প্রথমেই দেবলিনাদি দেবলিনাদি আমাদের পোস্ট আমার এবং পোস্ট শেয়ার করে ওপরে লিখেছেন একটাই প্রশ্ন এটা কি অ্যাবিউজ নয় উত্তরের অপেক্ষা রাখছে না তবুও দেখবেন কিছু মানুষ ঝাঁপিয়ে পড়বে জাস্টিফাই করতে কিছু মানুষ হাহা রিয়াক্ট করবে এরা হলো সেই মানুষ যারা মেয়ে বহু বোন মা বাবার মা বাবার ছবিও যদি এই জায়গায় থাকতো এরা প্রতিবাদ করতো না কারণ এরা বিক্রি হয়ে গেছে দেবলী নাদি বলছেন বিক্রি হয়ে গেছে দেবলীনা দি আমার আপনার কাছে জিজ্ঞাসা প্রথম এবং সবিনয় জিজ্ঞাস্য আপনি কি পুরো ভিডিওটা শুনেছেন আপনি কি শুনেছেন আপনাদের কো ওয়ার্কার আপনাদের সতীর্থ মৌসুমী দেবী ঠিক কি ভাষায় আক্রমণ করেছেন শুনেছেন কি আমি জানি না আপনি মনে হয় শোনেননি আমি শোনাচ্ছি আপনারা শোনেননি আচ্ছা আমি তার আগে সবারটা পড়ব আমি তার আগে একটুখানি দেখিয়ে দিই উনি ঠিক কি বলেছিলেন শুনুন দেবাংশু ভরটাটা তিনি বলেন সাহেবকে সেলিম নাতে লিনাত যদন্ত চা দ্রুত তবে দেবাংশুকে আমি একটা নাম দিয়েছে কালীঘাটের কুলি বুঝতো কালীঘাটের কুলি কেন বলেছি এত উনি নবতবেনার জি গোছা শুনুন প্রথমটা শুন নেন কালীঘাটের কুলি এটা দিয়ে আমরা অবজেক্ট করা উচিত ছিল কিন্তু করিনি কারণ আমি রাজনীতি করতে এসেছি এবং আমি জানি আমাকে এখানে এত মোমের পুতুল হলে চলবে না এরকম আক্রমণ আসবেই গত বছরে রাজনৈতিক কেরিয়ার তো খুব ছোট গত পাঁচ বছর এরকম আক্রমণ এসেছি আক্রমণ পেতে পেতেই আমি মানুষের ভালোবাসায় আজকে একটা জায়গাতে এসে পৌঁছেছি কিন্তু এটাতেই আমার প্রতিবাদ করা উচিত ছিল কিন্তু এটাতে আমি প্রতিবাদ করিনি কিন্তু এরপর একটা শুনুন আর তৃণমূলের চাপ তৃণমূলের বোঝা কাঁধে নিয়ে নিচ্ছেন ওই ডালিঘাটের গুলি বলাটাই ওটা পারফেক্ট চাই না কারণ এই কয়েকটা ক্যারেক্টার আছে যাদেরকে নিয়ে এতটাই খারাপ মানে ব্রিটিশ আমরা মানে দেখি দেখলেই এমন একটা ইরিটেশন হয় যে এদের বিষয়ে কথা বলাটা মানে হচ্ছে মনে হবে আমি আমি আমার শিক্ষা দিকটা ভুলে গেছি আমি মানে এদের নাম মুখে আনতেই চাই না এদের একটাই শাস্তি গণধোলাই এই কুনাল ঘোষ আর এই যে এই যে ছেলেটা আমি তো নামও ভুলে যাই দেবাংশু যেদিন পাবলিকের হাতে মানে পাবলিক যেদিন হাতে পাবে সেদিন কে বাঁচাবে আমি ওদের দেখব মমতা ব্যানার্জি কিন্তু বাঁচাতে আসবে না এইটা কিন্তু পরিষ্কার ওদের মাথায় ঢুকিয়ে দেওয়া উচিত ওই যে ঘরে শুনলেন দেবলিনাদি এদের পাবলিক যেদিন হাতে পাবে এদের একমাত্র শাস্তি হচ্ছে গণধলাই পাবলিক যেদিন হাতে পাবে মমতা ব্যানার্জিও বাঁচাতে আসবে না তো কোথায় দেবলিনাদি আপনাকে অভিনেত্রী হিসেবে ভীষণ শ্রদ্ধা করি এবং সত্যি আমি আপনার অভিনয়ের একজন ভক্ত আপনি কেন এখানে যারা যারা লিখেছেন প্রত্যেকের কিন্তু আপনি আমার একটা কথা বলুন তো এই যে বলল গণধোলাই গণধোলাই উস্কানি দিল ঠিক বিজেপি সুলভ মব এর ভাষা ব্যবহার করলো যেটা বিজেপি শাসিত রাজ্যগুলোতে আমরা যে মব দেখতে পাই তারই একটা প্রতিধ্বনি শোনা গেল কই আপনাকে তো দেখলাম না আপনার সেই সতীর্থর বিরুদ্ধে একটা শব্দ খরচ করেছেন আপনার টাইম একটা ওয়ার্ড লিখেছেন মৌসুমী দেবীকে ধিক্কার জানিয়ে লেখেননি শুধু এখানেই শেষ নয় দেবরীনা দেবী সহ পরন্দা সহ

এটা শুনেছিলেন দেবলীনা দেবী এটা শুনেছিলেন পরমদা এটা শুনেছিলেন স্বস্তিকা দেবী এটা শুনেছিলেন বিদীপ্তা দেবী এটা শুনেছিলেন সুদীপ্তা দেবী যদি শুনে থাকেন আপনাদের কারোর প্রোফাইলে এটা নিয়ে একটা প্রতিবাদ দিয়ে গেল সুদীপ্তা দেবী লিখেছেন ইনি আমার খুব প্রিয় অভিনেত্রী লিখছেন একরাস ছি আমি পোস্টটা দেখাচ্ছি আপনাদের সাথে সাথে মনে রাখবেন আমাদের লড়াইটা এদের বিরুদ্ধেও এই অসভ্য অশিক্ষিত নির্লজ্জ পুরুষদের বিরুদ্ধেও জনসমক্ষে একজন মহিলাকে নিয়ে যারা এই ভাষায় কথা বলেন তারা আড়ালে কি বলতে পারেন তা অনুমান করতে পারার জন্য কোনো পুরস্কার নেই দিদি আমি পুরুষ তাই আমার এই এই শুধুমাত্র পোস্টটা খুব খারাপ লেগেছে আর আপনার সতীর্থ একজন মহিলা বিজেপির ভাষায় মবলিঞ্চারদের ভাষায় মবলিঞ্চিং এর হুমকি দিচ্ছেন গণপিটুনি দেবার জন্য পাবলিককে উস্কাচ্ছেন ডাক্তাররা যারা চিকিৎসা না দেয় তার জন্য ডাক্তারদের উস্কাচ্ছেন সেটা নিয়ে আপনি একবার প্রতিবাদ করার কথা ভাবলেন না ভাবলেন না আচ্ছা ছেড়ে দিন আসছি পরের পোস্টে পরমব্রত চট্টোপাধ্যায় খুব প্রিয় অভিনেতা আমার বলতে পারেন এই মুহূর্তে বাংলায় আমার টপ থ্রি পছন্দ যদি হয় তার মধ্যে নিয়ে একজন যাই হোক লিখছেন কারুর কথা আক্রমণাত্মক মনে হলে রাজনৈতিক জবাব দিন উনি আপনাদের রাজনৈতিক ভূমিকার বিরুদ্ধে কথা বলেছেন আপনাকে কেমন দেখতে বা আপনার কাজ আছে কিনা বা আপনার বিয়ে হয়েছে কিনা তাই নিয়ে কথা বলেছেন কি পরমদা যেটা শুনলেন ওটা রাজনৈতিক ভূমিকার বিরুদ্ধে কথা বলা বরং দা এদের একটাই শাস্তি সত্যি সত্যি আপনি এটা লিখেছেন এই পোস্ট আপনার নিজের লেখা তো এই পোস্ট আপনাকে কেউ টাইপ করে ড্রাফট আসেনি তো যে পোস্ট করতে হবে ভাই তোমাকে নাকি আপনারা প্রত্যেকে রোগে ভুগছেন ফিয়ার অফ মিসিং আউট যে চলো সবাই গালাগাল করছে দেবাংশুকে আর কুনাল ঘোষকে এই সুযোগে আমরাও একটা গালাগালি দিয়ে না হলে কোথাও গিয়ে এই মুহূর্তে যে একটা ট্রেন্ড চলছে সেই ট্রেন্ডের বাইরে গা ভাসানো হয়ে যাবে ট্রেন্ডে গা ভাসাতে গেলে আমাদেরও গালাগালি দিতে হবে তাতে আগুপিছু কিছু ভাবার দরকার নেই কেন এরা এই কথাটা বলেছেন ভাবার দরকার নেই পরমদা আপনিও ওই ইসরোতে গা ভাসালেন তাই তো আচ্ছা তারপরের পোস্ট শ্রীলেখা মিত্র এই কুনাল ঘোষদের না নেচে এদের চিনে রাখুন ইউ আর দ্য পোটেন্সিয়াল রেপিস্ট কন্ডেম ইউ কে বলছেন শ্রীলেখা দেবী তা শ্রীলেখা দেবী আপনি আপনার সহ অভিনেত্রী ঋতুপর্ণা সম্পর্কে কদিন আগে কি বলেছেন যে যারা জানেন না আমি তাদেরকে শুনিয়ে দিচ্ছি শুনুন এটা হচ্ছে শ্রীলেখা মিত্রের গলা ভালো করে শুনে নিন তার আগে ব্যাকগ্রাউন্ডটা বলে দিই একজন সাংবাদিকের ইন্টারভিউ নিয়েছিলেন ইন্টারভিউটা ছাপেননি সেই জন্য রাগে উনি সেই সাংবাদিককে হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ পাঠিয়েছিলেন এই শ্রীলেখা মিত্র কি পাঠিয়েছিলেন শুনুন ফোনটা ধরার যখন সাহস নেই তাহলে আর ইন্টারভিউটা নিতে কাউকে বলো না আমার ইন্টারভিউ দিতে কোনো অসুবিধা হয় না তোমাদের ছাপাতে অসুবিধা হয় তো তাহলে তোমরা ওর পদে তেলটাই মারো সমাধি হ্যাঁ মমতার চটি চাটো চদুপন্নাদের বিয়েতে তেলটাই মারো আর আমার ইন্টারভিউ নিতে আসবে না কোনোদিন শুনলেন শুনলেন তা আমার জিজ্ঞাস্য শ্রীলেখা দেবী সহ বাকি প্রত্যেকটা মহিলা প্রতিবাদীদের এবং শ্রীলেখা দি লিখেছেন পোটেন্সিয়াল রেপিস্ট পুরুষ বলে পটেনশিয়াল রেপিস্ট আর শ্রীলেখা আপনি আপনার একজন সহ অভিনেত্রীকে যে ভাষায় আক্রমণ করলেন তার নামের ঋতুপর্ণার ঋতুটা বদলে দিয়ে যে শব্দটা ব্যবহার করলেন এর অর্থ কি বলুন তো এর অর্থ কি আর আমি সকল সেলিব্রিটি সুদীপ্তা দেবী বিদীপ্তা দেবী পরমব্রত চট্টোপাধ্যায় স্বস্তিকা দেবী আমি প্রত্যেকে দেবলীনা দেবী প্রত্যেককে জিজ্ঞাসা করতে চাই আপনাদেরই একজন সিনিয়র সহ অভিনেত্রী ঋতুপর্ণা সম্পর্কে শ্রীলেখার এই বক্তব্যটা যখন ভাইরাল হয়েছিল কতজন আপনারা কন্ডেম করে ফেসবুকে পোস্ট করেছিলেন কতজন জানতে চাই এই ভাষাটা খুব ভদ্র আমি যে পোস্টটা লিখেছি তার চেয়েও তার চেয়েও ভদ্র ভাষা এটা আমি যে পোস্টটা লিখেছি তার চেয়ে ভদ্র ভাষা কি এটা কজন কন্ডেম করেছেন আপনাদের একজন দেবী তাকে আক্রমণ বলে গণপিটুটি হুমকি দেওয়ার পর যেখানে আমার আর কুনাল্লার উচিত ছিল এফআইআর করা এই ভারতীয় যে সংবিধান তাতে এফআইআর হয় এই মামলায় এফআইআর করে একে জেলে পড়া উচিত ছিল অন্তত পুলিশকে অনুরোধ করা যে জেলে কারণ আমরা লাইফ থ্রেট অনুভব করছি সেটা না করে আমরা হাসি মজার মধ্যে দিয়ে ব্যাপারটাকে কাটিয়ে দিয়েছি তাতেই আপনাদের এত কষ্ট আর আপনাদের একজন সহ অভিনেত্রী আপনাদের আরেকজন সহ সিনিয়র অভিনেত্রী সম্পর্কে যখন এই কুরুচিকর মন্তব্য করেন কজন আপনারা আসেন কনডেম করতে কজন আপনারা বিরোধিতা করতে আসেন এই ভাষা এই ভাষা বিরোধিতা করতে এসেছিলেন তাই শ্রীলেখা দেবী আপনি দয়া করে জ্ঞান দেবেন এবং আপনার পোস্ট আমি পড়তাম না রেজিস্টার্ড সিপিএম বাকিরা ছদ্ম হতে পারেন বা রাজনৈতিক চাপে পড়ে করতে পারেন পিয়ার পেশারের বুকে করতে পারেন কিন্তু আপনি ছদ্ম সিপিএম আমি আপনার থেকে রাখতাম না বিদিতা দেবী ইনিও আমার খুব প্রিয় অভিনেত্রী আমার মায়েরও খুব প্রিয় অভিনেত্রী ইনি লিখছেন আমাদের পোস্টে স্ক্রিনশট শেয়ার করে এরা দেবে ধর্ষকদের শাস্তি বলে আমাদের পোস্টটা লিখেছেন প্রথম কথা হাত জোর করে বলছি ধর্ষকদের শাস্তি দেওয়ার অন্তত আর্যিকর কেসে আমাদের হাতে আর কিছু নেই আপনি জানেন তো এই কেসটা এখন সিবিআই এর হাতে আছে এবং আদালতের হাতে আছে ফলে আপনার এই লাইনটা নিয়ে আমি বেশি কিছু বলছি না কিন্তু বিদিত্তা দেবীর কাছে আমার অনুরোধ আপনি তো শুধু স্ক্রিনশটটা শেয়ার করেছেন আপনি পোস্টটা শেয়ার করতে পার পোস্টটা শেয়ার করে লিখতে পারতেন তো তাহলে সবটা দুধকা দুধ পানিকা পানি হয়ে তো মানুষের বক্তব্যটা শুনতো ঠিক কোন বক্তব্যের ভিত্তিতে মৌসুমী দেবীকে এই কথাগুলো বলা হয়েছে স্বস্তিকা দেবী তিনি লিখেছেন যে রাজ্যে পাবলিক ফোরামে টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রীকে নিয়ে ঠাট্টা মস্করা কুচ্ছা করে মিসোজিনিস্ট প্যাট্রিয়ার্কাল শাসক দলের নেতারা বুক ফুলিয়ে ঘুরে বেড়ান সে রাজ্যে নারীর অধিকার বা সম্মান ফিরে আসবে কি পাবলিক ফোরামে টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রীকে নিয়ে ঠাট্টা আমরা ঠাট্টা ঠাট্টা করেছি করেছি আর আর উনি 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 গণপিটুনির হুমকি দিয়েছেন দেবী এদের একটাই শাস্তি আমরা গণহত্যা চিকিৎসা না দিয়ে মেরে ফেলার হুমকি দিয়েছেন স্বস্তিকা দেবী আপনার সহ অভিনেত্রী শ্রীলেখা আপনার সিনিয়র অভিনেত্রী ঋতুপর্ণা সম্পর্কে কি ভাষা ব্যবহার করছে শুনেছেন তো একজন আপনারা আপনাদের মধ্যে থেকে একজন তাকেও তো দেখলাম না এই মৌসুমী দেবী যে বক্তব্যটা রেখেছে সেটাকে কন্ডেম করতে কেন বলুন তো আপনাদের ফেটার্নিটি কেউ কাউকে হাসি ঠাট্টায় বক্তব্য রাখা হয়েছে বলে ফেটার্নিটি সবাই এক জায়গাতে হয়ে গিয়েছেন সবাই এক জায়গাতে হয়ে আমাদেরকে আক্রমণ করছেন আমরা তো পলিটিক্যাল ফেটারনিটির লোক আমাদের দল যখন পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ি থেকে টাকা উদ্ধার হয় আমরা তো দল থেকে সরিয়ে দিয়েছিলাম তাকে কই আমরা তো সবাই তার পাশে দাঁড়ায়নি সন্দেশখালী শাহজাহানের বিরুদ্ধে যখন অভিযোগ ওঠে আমরা তো তাকে দল থেকে তাড়িয়ে দিয়েছিলাম কই আমরা তো তার পাশে দাঁড়াইনি আমরা তো কারোর পাশে দল থেকে দাঁড়াই নেই এইবার যে অভিযোগ উঠল বিরূপক্ষ থেকে শুরু করে অভিজ্ঞদের বিরুদ্ধে তাদেরকেও আমরা দল থেকে সরিয়ে দিয়েছি পাশে তো দাঁড়াইনি তে আপনাদের কি দায় পড়েছে আপনাদের ফেটার্নি কেউ যদি অন্যায়ও করে অ্যাপলিটিক্যাল লোক যদি হয় পলিটিক্যাল লোক হলে আপনারা তো তাও ছেড়ে কথা বলেন না কাউকে কারণ দেব হিরণকে হিরণ দেবকে নিয়ে কি বলেছে এছাড়াও আরো একে অপরকে নিয়ে কি বলেন ইতিহাস আমরা জানি কিন্তু আপনাদের ফেটার্নিটি কেউ যদি অন্যায় করে সেটা লেখার সাহস আপনাদের কারণ নেই কেন বলুন তো কারণ কি এটা যে মৌসুমী দেবী সিপিএম এর সঙ্গে যুক্ত এবং সিপিএম এর এই ট্রোল আর্মি কি আপনারা প্রত্যেকে ভয় পান আপনারা এটা জানেন যে সিপিএম এর এই সমর্থক এই মহিলা মৌসুমী দেবী তাকে নিয়ে যদি আপনারা কন্ডেম করেন তার বক্তব্যকে কন্ডেম করে পোস্ট করেন তাহলে এই সিপিএম এর ট্রোল আর্মি আপনাদেরকে ছেকে ধরবে আপনারা সেটা সহ্য করতে পারবেন না সুদীপ্তা দেবী বিদীপ্তা দেবী আপনারা সেটা সহ্য করতে পারবেন না স্বস্তিকা দেবী অলরেডি স্বস্তিকা দেবীর তো অভিজ্ঞতা আছে দুর্গাপুজো কার্নিভালে মমতা বন্দ্যোপাধ্যায়কে হাত জোড় করে নমস্কার করেছিলেন বলে এই সিপিএম এর ট্রোল আর্মির থেকে কি আক্রমণের শিকার আপনাকে হতে হয়েছিল আপনার তো অভিজ্ঞতা আছে আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই আর সবচেয়ে বড় কথা সবার জন্য আপনাদের এই যে আমাদের মুখ্যমন্ত্রীকে কালীঘাটের ময়না কালীঘাটের ডাইনি বলে দেওয়াল লিখন চললো প্রতিবাদীদের বিভিন্ন দেওয়ালে কই একজন তো দেখলাম না আপনাদের মধ্যে মহিলা যারা আছেন তারা একজনও এসে এটার প্রতিবাদ করেছেন তৃণমূল কংগ্রেসের পতাকা যখন প্রতিবাদীদের মিছিলে পোড়ানো হলো কারা পুড়িয়েছে সাধারণ মানুষ নয় একাংশের রাজনৈতিক এলিমেন্ট আপনাদের কাউকে তো প্রতিবাদ করতে দেখলাম না যে ভাই অরাজনৈতিক প্রতিবাদের জায়গায় তোমরা কেন মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা এতই যদি মহিলা মহিলা তাস খেলার ইচ্ছা হয় রাজ্যের মুখ্যমন্ত্রী তো একজন মহিলা তার নামে যখন এই কালীঘাটের ডাইনি কালীঘাটের ময়না এই সমস্ত ভাষাগুলো ব্যবহার করা হচ্ছিল কোথায় ছিলেন আপনারা কোথায় আপনাদের ফেসবুক পোস্ট কোথায় আপনাদের জাগ্রত বিবেক উত্তর দিন আর আমি আমার কথা বলছি শুনুন যে পেজ থেকে এই করেছি দেবাংশু ব্লুটিক পেজে গিয়ে দেখুন প্রায় লক্ষ মানুষ আমাকে ভালোবাসেন আমার পাশে দাঁড়িয়েছেন গত বছর ধরে কেন জানেন কারণ আমি এই পেজটা যে তৈরি হয়েছে আস্তে আস্তে এই পেজটা তৈরি পেছনে আমি এক টাকা দিয়ে বুস্ট করিনি ফেসবুকে আপনার অনেক অভিনেতা অভিনেত্রী পয়সা দিয়ে বুস্ট করান তো পেজ আমার পয়সা দিয়ে বুস্ট করা নয় সবটা অর্গ্যানিক সবটা ন্যাচারাল আর আমি আপনাদের একটা কথা বলি মানুষের ভালোবাসা যে পেয়েছি না কিভাবে জানেন তো আপনারা চেষ্টা করছেন তো আমার এই পাঁচ বছরের কষ্টে সিষ্টে তৈরি করা এই রাজনৈতিক কেউ রাজনীতির সঙ্গে ছিল না একটা সম্পূর্ণ অ্যাপলিটিক্যাল ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে আজকে এসে আজকে বাংলার মানুষের দশ জনের মধ্যে সাতজনের কাছে ভালোবাসার পাত্র হতে পেরেছি নিজেকে সেই জায়গাটা নিজের পরিশ্রমে নিয়ে গেছে আপনাদের কারো দয়া নয় আপনাদের কারোর দয়ায় নয় নিজের রাজনৈতিক পারফরমেন্স মাধ্যমে নিজের কাজের মাধ্যমে নিজের বক্তব্যের মাধ্যমে মানুষের ভালোবাসা পেয়েছি এবং আজকে এই যেই জায়গাতে গিয়েছি যে কারণে আচ্ছা বলুন তো আমাদের বাড়িতে মা বাবা নেই আপনি জানেন এই ভিডিওটা আমি কোথা থেকে প্রথম পেয়েছি কুনালদা আমাকে পাঠানোর আগে এই ভিডিওটা আমাকে আমার মা পাঠিয়েছিল জানেন আমার মা এই ভিডিওটা দেখে দেখে আমার মা আতঙ্কিত হয়ে আমার ভিডিওটা পাঠিয়ে বলে বাবুরে তুই এখন বেশি কথা বলিস না এরা কিন্তু তোকে রাস্তাঘাটে আক্রমণ করে দেবে আমার মা বাবা হাটের পেশেন্ট ওরা বাড়িতে একা থাকে সারাদিন আমি বাইরে বাইরে ঘুরে বেড়াই পার্টির প্রোগ্রামের জন্য আজকে বলুন তো আমার মা এই যে মৌসুমী দেবীর বক্তব্যে গণপিটুনি দেওয়ার বক্তব্যে আমার মা যদি আতঙ্কিত হয় আজকে আমার মায়ের কোনো একটা বিপদ ঘটে তার দায় পরন্দা আপনারা নেবেন সুদিতা দেবী আপনারা নেবেন বিদিপ তাদে আপনারা নেবেন দেবী আপনারা নেবেন স্বস্তিকা দেবী আপনারা নেবেন ফিরিয়ে দিতে পারবেন তখন আমার মা বাবা বলতে কাউকে পারবেন না তো পারবেন না তো তাহলে আমার মা যে আতঙ্কিত বোধ করলে এই কথাটা শুনার কি দোষ আমার আমি একটা রাজনৈতিক দলের মুখপাত্র আমার কাজ কি বিজেপির মুখপাত্রর কাজ বিজেপিকে ডিফেন্ড করা সিপিএম এর মুখপাত্রের কাজ সিপিএম কে ডিফেন্ড করা তৃণমূল কংগ্রেসের মুখপাত্রের কাজ তৃণমূলকে ডিফেন্ড করা এটাই আমার কাজ এটাই আমার ডিউটি আমার এই পোস্টে থেকে এটাই কাজ যেমন আপনারা অভিনেত্রী অভিনয় করা আপনাদের ডিউটি যতই শোকের আবহ হোক সেই সিনেমা রিলিজ করাটা যেমন আপনাদের ডিউটি ঠিক তেমন আমার মুখপাত্র হিসাবে কাজ করাটা আমার ডিউটি সেই কাজটুকুনি করার জন্য একজন অভিনেত্রী আমি জানতাম নেই অভিনেত্রী পরে জেনেছি পোস্ট করার পর তিনি বক্তব্য রাখছেন এদের গণপিটুনি দেওয়া উচিত ডাক্তারদের চিকিৎসা না দিয়ে মেরে দেওয়া উচিত কেন শুধু আমি মুখপাত্র হিসেবে আমার দায়িত্ব পালন করেছি না কাউকে ব্যক্তিগত আক্রমণ করেছি না কারোর সঙ্গে শত্রুতা তৈরি করেছি ব্যক্তিগতভাবে না কিছু প্রত্যেকের সাথে আমার ভালো সম্পর্কে এমন আমার এমন আমার বিরোধী দলের মধ্যে কিন্তু আমি আমার কাজটুকুনি করেছি তার জন্য যদি গণপিটুনির হুমকি শুনতে হয় তারপরও আপনারা চুপ থাকেন সেটা নিয়ে কেউ প্রতিবাদ করেন না সেটা নিয়ে কেউ একটা শব্দ ব্যবহার করেন না একটা বাক্য ব্যবহার করেন না এরপরে আপনারা আমার দিকে আঙুল তোলেন হ্যাঁ বদন বিগড়ে গেছে বাক্যটায় আমি দশ মিনিটের মধ্যে বুঝেছিলাম ওটা আমার লেখা ঠিক হয়নি আমি কিন্তু লেখাটা এডিট করে দিয়েছিলাম দশ মিনিটের মধ্যে বদন বিগড়ে গেছে কথাটা লেখা আপনারা আমার এডিট হিস্ট্রিতে যাবেন এই নির্দিষ্ট লেখাটা আমি কম করে ছ থেকে সাতবার এডিট করেছি আমি দশ মিনিটের মধ্যে যে এডিট করেছি নিজের মাথায় নিজের ভুলটা আসার পর ওই দশ মিনিটের মধ্যে স্ক্রিনশটটা উঠে গিয়েছিল তারপরে কিন্তু আমার পেজে আপনি বদন বিগড়ে যাওয়া কথাটা দেখতে পাবেন না কিন্তু কি বলুন তো আমি বিন্দু মাত্র অনুতপ্ত নই আমি আমি কখন অনুতপ্ত হতাম আপনারা যে কজন পোস্টটা করেছেন প্রত্যেকে তো আমার গার্জেনের বয়সই কারণ আমার বয়স মাত্র আঠাশ এখানে আপনারা যারা আছেন মোটামুটি ফর্টি ফর্টি আপ প্রত্যেকে আমার মায়ের বয়স ফিফটি আপ ফলে আপনারা আমার মায়ের বয়সী কেউ আমার ছোট কাকার বয়সী আমি মনে করতেই পারি আপনারা যদি মৌসুমী দেবীর বক্তব্যের কন্ডেম করে বিরোধিতা করে তারপরে লিখতেন যে দেবাংশু তুমি রাজনৈতিকভাবে প্রতিবাদ করতে পারতে তোমার এই বদন বিগড়ে যাওয়া কথাটা বলা উচিত হয়নি অভিভাবক সুলভভাবে যদি আমাকে এটা আপনারা বুঝিয়ে দিতেন যে দেবাংশু তোমার এইটা ভুল হয়েছে কিন্তু মৌসুমীর বক্তব্যকে আমরা কন্ডেম করছি ওটা বলা উচিত হয়নি বিশ্বাস করুন এই ভিডিওটাই আমি হয়তো করতাম ক্ষমা চাওয়ার জন্য আপনাদের কাছে যে মাফ করে দেবেন আপনারা যে বিশ্বাসটা আমার উপরে গত পাঁচ বছর ধরে রেখেছিলেন সেটাই কোথাও যদি আঘাত লেগে থাকে তার জন্য আমি দুঃখিত ওই শব্দটা লেখা আমার উচিত হয়নি কিন্তু আজকে আমি বিন্দু মাত্র দুঃখিত নই কারণ আপনারা প্রত্যেকে যে হিপোক্রেসিটা দেখিয়েছেন সেটা প্রকাশ হয়ে গিয়েছে আপনারা একজনও মৌসুমী দেবীর বক্তব্যের বক্তব্যের বিরোধিতা করেননি উল্টে বিভিন্ন স্টেজে গিয়ে মঞ্চে গিয়ে ফেসবুকে দাঁড়িয়ে আমাদের বিরুদ্ধে পাবলিক পাচ্ছেন লোক পাচ্ছেন তাই বিন্দু মাত্র দুঃখিত নই আমি বিশ্বাস করুন আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন ব্যক্তিগতভাবে আক্রমণ করা হয় তার বিরোধিতা করেন না আপনারা যখন আমাদেরকে গণপিটুনির হুমকি দেওয়া হয় তার বিরোধিতা করেন না আপনারা কোনো কিছুর বিরোধিতা করেন না ফলে আপনারা শুধুমাত্র এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসকে স্কেপ গোট পেয়েছেন যে তাদেরকে গালাগালি দিলে একটু কুল সাজা যেতে পারে সেই কুল সাজার মানসিকতা নিয়ে আপনারা এই মুহূর্তে মার্কেটে তৃণমূলকে যাকেই পারছেন তৃণমূলের তাকেই গালাগাল করে বেড়াচ্ছেন অভিনন্দন কিন্তু এটা মাথায় রাখবেন আপনারা গালাগালি দিয়ে যান কিন্তু এই গালাগালি দেওয়ার পরও অন্তত আমি পাঁচ বছরে নিজের যে রাজনৈতিক ক্যারেক্টারটা বিল্ড করেছি অনেক কষ্ট করে একটা সম্পূর্ণ নিম্নমধ্যবিত্ত পরিবার থেকে এসে যে ক্ষুদ্র ক্ষুদ্রভাবে নিজের জায়গাটা তৈরি করেছি সেই আমার রাজনৈতিক চরিত্রে আপনারা সবাই মিলে চেষ্টা করলেও কালি লাগিয়ে সেটাকে শেষ করতে পারবেন না আমার চ্যালেঞ্জ রইল